আজকে আমি শোনাচ্ছি রাধা কৃষ্ণের এক অপূর্ব লীলা কাহিনী। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কৃষ্ণ কেন রাধে রাধে বলেন? একদিন রুক্মিণী পরমেশ্বর ভগবানকে সেবা করার জন্য দুধ খেতে দিলেন। দুধটা বেশি গরম ছিল, কৃষ্ণের জিহ্বা পুড়ে গেল গরম দুধ পান করে। উনি ব্যথার জ্বালার জন্য ছটফট করতে লাগলেন। তখন ওনার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, হে রাধে, হে রাধে। কথাটা শুনেই রুক্মিণী বলে উঠলেন, প্রভু, রাধার মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? আপনি প্রত্যেকটি নিঃশ্বাসের সঙ্গে রাধার নাম নেন। আমিও তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি। আপনি কখনো কোনো কষ্টে আমার নাম নেন না কেন? শ্রীকৃষ্ণ ততক্ষণে স্বাভাবিক হয়ে গেছেন। উনি বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছ? এটুকু বলেই স্মিতভাবে হাসতে লাগলেন। পরের দিন রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপ সুন্দরী দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী ভাবলেন যে ইনিই হবেন রাধা, আর ওনার চরণ স্পর্শ করতে গেলেন। পরের দিন রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপ সুন্দরী একজন দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী ভাবলেন যে ইনিই হবেন রাধা। ওনার চরণ স্পর্শ করতে গেলেন তাড়াতাড়ি। বললেন, জয় কৃষ্ণ মনমোহিনী রাধে। সুন্দরী মহিলা জিজ্ঞাসা করলেন, কে আপনি? রুক্মিণী নিজের পরিচয় দিলেন এবং আসার কারণ বললেন। সুন্দরী মহিলা বললেন, আমি রাধার দাসী, আর রাধার ঘরে যাওয়ার আগে এইরকম সাতটি দরজা পার করতে হয়। রুক্মিণী এক একটি দরজা পার করছিলেন আর অপূর্ব সুন্দরী দাসীদের দেখে মনে মনে ভাবছিলেন, যার দাসীরা এমন সুন্দরী, তিনি নিজে না জানি কত সুন্দরী হবেন। ভাবতে ভাবতে উনি পৌঁছালেন রাধার কক্ষে। রাধারানীর রূপ দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন রুক্মিণী। রাধারানীর অপরূপ চেহারায় সূর্যের থেকেও বেশি তেজ ছিল। কিন্তু এ কি, রাধা সারা শরীরে ফোসকা। রুক্মিণী কারণ জিজ্ঞাসা করলেন রাধারানীকে। রাধারানী বললেন, যে দুধ শ্রীকৃষ্ণকে আপনি খেতে দিয়েছিলেন, ওটা বেশি গরম ছিল, দুধ খেয়ে ওনার জিবাতে ফোসকা পড়ে গিয়েছিল, আর উনি হে রাধে হে রাধে বলার সঙ্গে সঙ্গে সব ফোসকা আর সব ব্যথা আমার শরীরে এসে গেছে। এরপর ওনাকে কিছু খেতে দেওয়ার আগে নিজে আপনি খেয়ে দেখে তবে দেবেন। রুক্মিণী বললেন, এটা কি করে সম্ভব? রাধারানী বললেন, এটা তখনই সম্ভব যখন আপনি কারোর হৃদয়ে বাস করবেন, মস্তিষ্কে নয়।